এক বিরল দৃষ্টান্ত স্থাপন করছেন, বিশেষ করে নির্বাচনী প্রক্রিয়ায়, এবং করবেন সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। দর্শক, বাংলাদেশ তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাবে, বাংলাদেশ তার মঞ্জিলে মকসুদে পৌঁছাবে, এবং সেটা জামাত ইসলামীর হাত ধরে জামাত ইসলামী ক্ষমতায় আসার মধ্য দিয়ে। জামাত ক্ষমতায় আসতে একটাই বাধা ছিল, সুষ্ঠু নির্বাচন হয় কিনা, বিএনপি নির্বাচন সুষ্ঠু হতে দেয় কিনা, না কারচুপি করে, না পেশি শক্তি দিয়ে তারা ভোট ছিনিয়ে নেয়। That was the challenge, but not the challenge is going to overcome. সেটা এখন আর নেই, সেটা দূর হয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় যেটা দেখছেন যে বিএনপির লোকজন জামাতের উপর হামলা করছে, বিএনপি বেসামাল হয়ে পড়ছে, এটা বিএনপির পরাজয়ের সুস্পষ্ট আলামত। এবং ভোটের দিন বিএনপির সন্ত্রাসের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হবে, এইসব সন্ত্রাস টন্ত্রাস চলবে না, এইসব সন্ত্রাস করলে যে তার পরিণতি খারাপ হবে এবং এগুলো যে তাদের পরাজয়ের কারণ হবে, এটাও স্পষ্ট হয়ে উঠছে। অতএব এখন যে আপনারা দেখছেন যে বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় হামলা করছে, নারীদের উপর হামলা করছে, জামাত এনসিপি সরাসরি পেটাচ্ছে, এটা সুস্পষ্টভাবে জামাতের বিজয়ের আলামত এবং তাদের পরাজয়ের আলামত। তাদেরকে মানুষ জালেম হিসেবে ট্রিট করছে। এবং যেসব জায়গায় আপনারা দেখছেন যে বিএনপির সন্ত্রাসীরা জামাতের উপর হামলা করছে, বিএনপির লোকজনের চেহারার দিকে তাকান কেমন। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা করলো মির্জা আব্বাসের লোকজন, তাদের চেহারা কেমন, একটা ভয়ানক চেহারা, দেখতেই চোর চোর সন্ত্রাস সন্ত্রাস টোকাই টোকাই লাগে। তো এদেরকে স্বাভাবিকভাবে সাধারণ মানুষ, বিশেষ করে নারীরা কিছুতেই ভোট দেবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ভোটটা সুষ্ঠু হবে কিনা। হ্যাঁ, ভোট সুষ্ঠু হবে। ইউনূস তো এখানে আছেনই, কিন্তু আমি যেটা বরাবরই বলে আসছি যে ইউনূসের পক্ষে কিংবা অনলি পুলিশের পক্ষে, সিভিল অ্যাডমিনের পক্ষে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। সুষ্ঠু নির্বাচন depends on army. If army won, সুষ্ঠু নির্বাচন হতে পারে। অতএব যেহেতু আর্মির চাবিকাঠি ওয়াকারুজ্জামানের হাতে, ওয়াকারুজ্জামানকে নিয়ে নানান বিতর্ক আছে। আমরা সমালোচনা কেন করি? যাতে সঠিক পথে থাকেন। ওয়াকারুজ্জামানকে আমরা চাপের উপর রেখেছি যাতে তার বিচ্যুত না হয়। একটু এদিক ওদিক হলে আমরা চেপে ধরতাম যাতে তিনি সূক্ষ্মদর্শী হতে বাধ্য হন। হ্যাঁ, যথেষ্ট সূক্ষ্মদর্শী হয়েছেন, যথেষ্ট লাইনে আছেন, এবং এখানেও সমালোচনা ত্রুটি বিচ্যুতি দেখলে আমরা ঝাঁপিয়ে পড়ব, এটাই আমাদের উদ্দেশ্য।
জনাব ওয়াকারুজ্জামান অসাধারণ ভূমিকা পালন করছেন এবং সত্যিকার অর্থে বাংলাদেশের ইতিহাসে যেরকম সুষ্ঠু নির্বাচন হয়নি, এরকম একটা সুষ্ঠু নির্বাচন হবে, একটা বিরল দৃষ্টান্ত স্থাপিত হবে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশ সুষ্ঠু নির্বাচনের সিলসিলায় প্রবেশ করবে। সবার মন থেকে দূর হয়ে যাবে যে ভোট চুরি করে আর ক্ষমতা আসা যায় না। ক্ষমতা আসতে হলে জনগণকে ম্যানেজ করতে হয়, জনগণের কাছে যেতে হয়, জনপ্রিয়তা অর্জন করতে হয়। এই বাস্তবতা আবার রাজনৈতিক দলগুলোর মাথায় ঢুকে যাবে। কোনো পক্ষপাত যে সম্ভব নয়। আপনার পুলিশের লোক আছে, প্রশাসনের লোক আছে, নির্বাচন কমিশন আপনার লোক, আপনার এমপি ক্যান্ডিডেট ছিল একসময়, নমিনেশন চেয়েছিল, পায়নি, ভাগ্যক্রমে হয়েছে নির্বাচন কমিশনার সিইসি, লাভ নেই। যেই হোক না কেন নির্বাচন সুষ্ঠু হতে হবে, নইলে পিঠের চামড়া থাকবে না। এবং এই বাস্তবতা নিশ্চিত করতে যাচ্ছে ওয়াকারুজ্জামান। নির্বাচনের আগে সব সাইজ হয়ে যাবে, এইসব বিএনপি সন্ত্রাসী লাফালাফি কিচ্ছু থাকবে না। জামাতের লোকজন আরো বেশি, জামাতের লোকজন অযথা এখন শক্তি ক্ষয় করবে না। জামাত ক্ষমতা আসবে কি এমনি এমনি? বিএনপি আগে ভাগেই শক্তি ক্ষয় করে তারা মাইর খাওয়ার রাস্তা, সেনাবাহিনী পুলিশের ধোলাই খাওয়ার রাস্তা রেডি করেছে এবং অনেকে গ্রেপ্তার হচ্ছে, হবে। কিন্তু জামাত এখন ধৈর্য ধরছে। জামাত অ্যাকশন দেখাবে প্রয়োজনে আসল সময়। যেমন জামাতের নারী উইং একদম হাই টাইমে জেগে উঠছে, এর মধ্য দিয়ে নারী সমাজ থেকে বিএনপি পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। বাংলাদেশে 12 ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে আরেকটা নারী জাগরণ হবে, সেই জাগরণ হবে জামাত ইসলামের পক্ষে, বিএনপির বিরুদ্ধে। এবং যদি মারামারির শক্তি ক্ষয় করতে হয়, জামাত এটা রিজার্ভ রাখছে, আগে করে লাভ কি? ভোটের দিন খেলা হবে। ভোটের দিন জামাতের একটা ভোট এদিক ওদিক করার চেষ্টা যদি বিএনপি করে, জামাত আসল জবাবটা ওই দিন দিবে। আপনার সাথে আগে লাগবে না, আগে প্রশাসনের মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবে। আর এখানে সেনাবাহিনী পুরোপুরি সন্ত্রাসের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আমি ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ জানাই এই কারণে, সেনাবাহিনীর প্রশংসা করছি এবং যা দেখছি সেটা বলছি এবং আমাদের বিশ্লেষণে যেটা উঠে এসেছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। না, ট্রাস্ট ইন সেনাবাহিনী। আমি একটু স্মরণ করিয়ে দিই ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথা। বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসনের 95% বিএনপি, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে এরা সবাই বিএনপি। কিন্তু নির্বাচন কি অসুষ্ঠু হয়েছে? না, বিএনপির অধীনেই সুষ্ঠু নির্বাচন হয়েছে। হতে বাধ্য, কারণ উল্টো পাল্টা করলে চাকরি পিঠের চামড়া থাকবে না, চাকরি থাকবে সেটা না, পিঠের চামড়া থাকবে না, দোলাই খেতে হবে, জুতার মালা পরিয়ে পোলাপান ক্যাম্পাস থেকে বের করে দিবে। অতএব তারেক রহমানের নির্দেশে বিএনপি পন্থী শিক্ষকরা একটু এদিক ওদিক করার চেষ্টা করেছেন, কিন্তু আহামরি কিছু করতে পারবেন না। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের বাস্তবতা। তো এখানে সর্বশেষ যে আশঙ্কাটা ছিল সুষ্ঠু নির্বাচনের, এটা ঠিক করছেন বা এই আশঙ্কাটা দূর করে দিচ্ছেন মিস্টার ওয়াকারুজ্জামান। এবং সেনাবাহিনী কারো পক্ষ নিবে না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেনাবাহিনী নিরপেক্ষভাবেই দায়িত্ব পালন করবে। সেনাবাহিনীর কোনো পক্ষ নেই, দল নেই, তাদের দল তাদের পক্ষ বাংলাদেশ। অতএব বাংলাদেশপন্থী ভূমিকা পালন করছে। দর্শক, নির্বাচনী দায়িত্ব পালনে নিরপেক্ষতার আহ্বান সেনা প্রধানের। পেশাদারিত্ব, নিরপেক্ষতা, ধৈর্য ও নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। হ্যাঁ, মাঠেও আমরা এর প্রভাব দেখতে পাচ্ছি। তবে এখন যেহেতু সেনাবাহিনী আর পুলিশের মতো এত বেশি সংখ্যক নয় এবং মানুষের ঘরে ঘরে বা নির্বাচনী প্রচারণার সমস্ত স্পটে যে তারা দায়িত্ব পালন করতে পারছে না, কিন্তু ভোটের দিন তারা যেভাবে দায়িত্ব পালনের পরিকল্পনা করছে, মোতায়েন যেভাবে থাকবে, তাতে বিএনপির সন্ত্রাসের জায়গা থাকবে না। বিএনপি সন্ত্রাস করে পার পাবে না। এবং অলরেডি বিএনপি যেসব জায়গায় সন্ত্রাস করেছে, ওই যে SM Khaleduzzaman একটা কথা বলেছেন ঢাকা 17 আসনে তারেক রহমানের বিরুদ্ধে যিনি ক্যান্ডিডেট, নির্বাচনের আগে সব সোজা হয়ে যাবে। হ্যাঁ, you can rely upon সেনাবাহিনী। এই সেনাবাহিনী বিভিন্ন জায়গায় সরাসরি বিএনপির পদধারী সন্ত্রাসীকে গ্রেপ্তার করছে। আমার পরিচিত এরকম বিএনপির পরিচিত সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে। অতএব বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন আয়োজন হতে যাচ্ছে এবং সেই নির্বাচনে ওয়াকারুজ্জামান বিরল দৃষ্টান্ত স্থাপন করছেন। সেনাবাহিনীর দৃঢ়তাই এই সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে, এটা মানুষ স্মরণ করবে সেনাবাহিনীর অ্যাকশন দেখে। জাতীয় নির্বাচন গণভোট 2026 উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন এবং in aid to the civil power এর আওতায় মোতায়েনরত রাজশাহী সেনাবাহিনীর এক মতবিনিময় সভায় তিনি কথা বলেন। তিনি যেরকম সরকার যেরকম এদিক ওদিক ছোটাছুটি করছে, সর্বোচ্চ চেষ্টা করছে পরিবেশ ঠিক রাখার, এবং যদিও পরিবেশ ঠিক আছে, কিন্তু ওই বিএনপি বিভিন্ন জায়গায় জাস্ট পরিস্থিতি ঘোলাটে করে, তবে এর ফল বিএনপিকে পেতে হবে। আর সেনাপ্রধানও দৌড়াদৌড়ি করছেন বিভিন্ন জায়গায় যে একটা সুন্দর সেনাবাহিনীকে বিভিন্ন ইউনিটের সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে নির্দেশনা দিয়ে একটা অসাধারণ পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন।
বাংলাদেশে ফেসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছি আবারও আবারও ভারত এবং আওয়ামী লীগের প্ল্যানকে চূড়ান্তভাবে সফল করার মিশনে নেমেছেন মনে হচ্ছে আমাদের অথর্ব অপদার্থ মূর্খদের দল, বিভিন্ন রাজনৈতিক দলগুলা। আমি সবাইকে বলছি, এদেশের আজকের এই দেশ স্বাধীন হয়েছে, যারা গ্রাউন্ডে কাজ করেছেন তাদেরকে রক্তের বিনিময়ে তাদের সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা 10 বছর আগ থেকে এদেশের ফেসিবাদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করেছিলাম। আমরা ব্যক্তি বিশেষকে টার্গেট করে নাই। We run a campaign against those fascist corrupted people. Yeah, and যে 2 থেকে 3 জন মানুষ সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন শুরু করেছিল ফেসিবাদের বিরুদ্ধে, I am one of them. I am the only guy who used to talk and who brought international figures, politicians against, I mean, regarding Bangladesh. I am the only person who interviewed a senator, US senator, US congressman, European member of parliament. Yes, I am the first person. You can imagine that. For the betterment of our country. Ladies and gentlemen, be careful. বড় বড় কথা যারা বলেন, এখন ফেসবুকে ছিল না। আমি যখন সেনেটর ইন্টারভিউ নিয়েছি, কংগ্রেসম্যানের ইন্টারভিউ নিয়েছি, বাদ দেই না এখনো, member of parliament, European member of পার্লামেন্টের মানে ইন্টারভিউ নিয়েছি বাংলাদেশ বিষয়ে। Be careful. আপনাদেরকে আমরা বারবার বলেছি, এদেশে নিজের ভাইয়ের মুখটা পর্যন্ত দেখতে পারে নাই। এই কাজগুলো করে কোনো স্বার্থ আমাদের আছে? একটা পয়সা ক্ষতি আর ক্ষতি, লস আর লস, মানি ওয়াইজ তো সিরিয়াস লস, জীবনের রিস্কও আমাদের আছে। কারণ আমরা মুখ খুলেছে কার বিরুদ্ধে? সবচেয়ে ব্রুটাল যারা আছে তাদের বিরুদ্ধে, ভারতীয় সাম্রাজ্য একটা আছে তাদের বিরুদ্ধে আমরা কথা বলি দেশের স্বার্থে, রাইট? এখন আপনারা কি দেখতেছি বাংলাদেশে আজকে? আপনি দেখেন, আজকে দেখলাম যে মানে খুনাখুনি হচ্ছে একে অপরকে। বারবার হুঁশিয়ার করে দিয়েছি, এদের স্বাধীন করেছি আমরা সবাই মিলে। রাজনৈতিক দলগুলো যখন ব্যর্থ হয়েছেন, দালালি করে টাকা খেয়ে আপনার বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে মানে আপনার যখন বসে গেছেন, কোন প্রতিবাদ করে নাই, তখন বাংলাদেশের মানুষ মিলে ঐক্যবদ্ধভাবে সকল প্রবাসীরা মিলে, নাম্বার ওয়ান বিদেশে যারা বাংলাদেশে আছেন, নাম্বার ওয়ান প্রবাসী, কারণ এদেশটা খাওয়ায়, এদেশে পড়ায়, এদেশ ঠিকই আছে প্রবাসীদের জন্য। উইদাউট প্রবাসী Bangladesh is a bottom basket. That is a bottom line. আজকে আমরা বারবার হুঁশিয়ার করে দিয়েছি, জামাত বিএনপিকে বলেছিলাম, আপনারা আমাদের দল, আপনারা জাতীয়তাবাদী বিশ্বাসী দল, খালি বিএনপি জাতীয়তাবাদ না, জামাতও জাতীয়তাবাদী বিশ্বাসী দল। আপনারা নিজেদের আইডিওলজি ডিফারেন্ট হতে পারে, বাট নিজেদেরকে ঐক্য ধরে রাখবেন। Be united, stay together. R vote করবেন আলাদা আলাদা, নো প্রবলেম। আমি তো এখনো চাই জামায়াত বিএনপির ঐক্যে কোয়ালিশনের government. Why? Bangladesh will be stronger. ফেসিবাদ আসবে না। ভারতীয় আগ্রাসনকে মোকাবেলা করার জন্য এই দুইটা শক্তি এক ঐক্যবদ্ধ সবসময় আমরা চাই।
অলওয়েজ আমরা চাই। কেন চাই? আমরা জানি আমরা কেন চাই। এখন আপনি বলবেন এই জামাত সেই BNP, that's not the case. আমরা বারবার বলেছি আপনাদেরকে, আপনারা রাজনীতি করেন, কোনো পথ নাই আমাদের। অল্টারনেটিভ থাকলে তো আপনারা রাজনীতি করতেও পারতেন না, বাংলাদেশে সুযোগ ছিল না, রাইট? আমরা বিদেশে থাকি, আপনারা দেশের দায়িত্বে আছেন, আপনারা এখন রাজনীতিবিদ, 90% রাজনীতিবিদের রোয়ার দ্বারের কাছে থাকার কথা না, তারপর আপনার এমপি হবেন, মন্ত্রী হবেন, এটাই unfortunate, but that's the reality, right? We accept it, আমরা এটা মানছি, আমরা নিচ্ছি, আমরা ধরতেছি। কিন্তু বারবার বলছি না যে ফেসিবাদের মানে প্ল্যান, ভারতীয় প্ল্যানকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে দিবেন না। বারবার বলি নাই আপনাদেরকে? না, আপনারা শুনতেছেন না। কে কে কত আগে ক্ষমতায় যাবেন, গিয়ে লুটপাট করে খাবেন দেশটাকে, বাংলাদেশের মানুষকে জিম্মি করবেন নিজের ব্যক্তিগত স্বার্থে, আপনার সন্তানের জন্য কে কোথায় কতটা কানাডাতে বাড়ি বানাবেন এবং কোন দেশে বাড়ি বানাবেন, সেই স্বপ্নে বিভোর হয়ে একে অপরের রক্ত খাচ্ছেন, একে অপরকে লাশ ফেলে দিচ্ছেন। না করি নাই আপনাদেরকে, আমরা বলি নাই এগুলা করা যাবে না। শান্তি মতো আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, golden opportunity, avail it. আপনারা যান ক্ষমতায়, মানুষের ভোটে যান। বিএনপি গেলেও আলহামদুলিল্লাহ, আমাদের সবাই বিএনপির, মানে জামাত গেলেও আমাদের কোনো আপত্তি নাই। বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসী, এই দুইটা মোর্চা একক ঐক্যবদ্ধভাবে যদি হয়, not a problem না। এখন আপনারা একে অপরকে খুন করতেছেন কেন? আপনারা খুন করবেন কেন? কি কি সমস্যা আপনাদের, আমরা বলেন, মানে আপনাদের কি সমস্যা? আপনাদেরকে তো আমরা এইভাবে দিব না, এই দেশ তো আপনাদেরকে আমরা এই দ্বারা দেবো না। এদেশে তো আমার আত্মীয় স্বজন আছে, আমার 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 রক্তের মানুষ আছে, আমার বাড়ির মানুষ আছে। I have a responsibility towards them to protect them. Yes, I have. We not gonna spare you like that. আপনারা যা ইচ্ছা তাই করবেন এদেশের 18 কোটি মানুষকে, এটা আমরা দেবো না। আর প্রবাসীরা তো আমরা খাওয়াই এদেশে, এদেশকে আমরা পড়াই খাওয়াই এদেশ। আমি আবার বলছি, প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠায়, bottomless basket Bangladesh fully. That's the bottom line. That's no other contribution. এই যে রাজনীতিবিদরা দেখা একে অপরকে মারতেছেন আপনারা, কি কন্ট্রিবিউশন আপনাদের এই দেশের প্রতি বলেন তো? আমার আত্মীয় স্বজনের প্রতি কোনো কন্ট্রিবিউশন আপনাদের আছে? 0, -1 million%। আমার আরেক যে মানে গ্রামের পার্শ্ববর্তী গ্রামের মানুষের যে মানে তার আত্মীয় স্বজনের প্রতি আপনাদের কন্ট্রিবিউশন কি? জিরো। বরং লুটপাট করেছেন। Why say I minus? Because লুটপাট করেছেন তাদের অধিকার, তাদের টাকা আদানিকে দিচ্ছেন, তাদের টাকা আপনারা পাচার করছেন, এস আলমকে সিঙ্গাপুরের ধনী বানাচ্ছেন, সামিত নূরকে ধনী ধনী বানাচ্ছেন। কার টাকা এগুলো? আমাদের টাকা, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজন, এদের টাকা। এই টাকাগুলো চুরি আপনারা করেছেন। আপনারা কি রাজনীতিবিদরা কি ফেরেস্তা নাকি? এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে কারা? আপনারাই তো খাচ্ছেন, আমরা খাই। আমরা এত কন্ট্রিবিউশন দিচ্ছি দেশের প্রতি, সব দিক দিয়ে টাকাও পাঠাই, আবার আমরা মানে কথাও বলি, আমরা সচেতন করেছি মানুষকে। আজকে মানুষের যে সচেতনতা, ঋণ খেলাপির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে আমাদের সচেতনতার ফলে। আমি বললাম না, তিনজন মানুষ আমরা সোশ্যাল মিডিয়াতে we started a campaign against this fascism, not individual Facebook video, campaign, non stop 10 years, not a single day we stopped talking about fascism or authoritarian regime or corrupted politician, right? আর আপনারা এখন কি করতেছেন? একে অপরকে খুন করতেছেন। No, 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 you can do that. You got stop.
Fix your ass. If do not, we're gonna kick on your fucking ass. You'll be kicked out. Don't think you are the most powerful, super mighty. Sheikh Hasina thought she was the mighty in Bangladesh. We kicked her, I mean, with bag and baggage from Bangladesh. You'll face the same consequence. Be careful. I'm warning you today. Fix your fucking ass. If you can't do that, we'll kick on your ass. Be careful. We are ready. We do something different that you have never seen that. You can't even imagine that. That is the bottom line. That's a warning. That's a warning. You can't do that. আপনাদেরকে বলি নাই, এদেশে ফেসিবাদের প্রতিধ্বনি প্রতিষ্ঠা করতে দিবেন না কখনো। বারবার বলেছি আপনাদেরকে, নির্বাচিত হবেন, মানুষ ভোট দিবে, ভোটের মাধ্যমে আপনি যারাই আসবেন, welcome from the bottom of our heart. That is the bottom line. না, আপনারা কেউ আছেন মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করে, মুক্তিযুদ্ধ নিয়ে একটা ব্যবসা করেছে, মানে ওই মানে ফেসিবাদরা, মানুষ তাদের they kicked on the ass and now nowhere, non existent, and you will face the same consequence. Be careful everyone. আবারও বলছি, বিএনপি ক্ষমতা গেলে আমি সবচেয়ে খুশি, আমার কাছের মানুষ আছে। জামাত গেলে আমাদের কোনো আপত্তি নাই। কেন নাই? আপনারাই বর্তমানে আছেন, কিন্তু আপনারা একে অপরকে খুন করবেন, মানে ফেসিবাদকে আমরা প্রতিষ্ঠা করবেন, আমাদের আত্মীয় স্বজন জীবনকে বিপন্ন করে দিবেন, এটা তো আমরা হতে দিতে পারি না। আমরা জীবিত থাকতে, this is our commitment right now. We haven't, listen, we haven't stopped our mission yet, because there are many, many lot to do, because এখনো পর্যন্ত we haven't achieved our goals. A good governance, আইনি শাসনের বাংলাদেশ, that is the bottom line. An accountable government that will be accountable and transparent towards the people and to the system. That's what we are fighting for it. What you guys are doing right now? You're killing each other. You shouldn't do that. How dare you do that right now? You shouldn't do that. Right? Why? What is that? What is your purpose? মানে কি কারণে আপনাদের একে অপরকে খুন করতে হবে বলেন আপনারা আমাকে? কি মানে কি সমস্যা আপনাদের? আপনাদেরকে বলা হয় নাই? আমরা ওয়ার্নিং দেই নাই? এদেশের আপনাদের কোনো কন্ট্রিবিউশন নাই দেশের প্রতি? No, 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 no. একটা বান্দর যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতো বিগত 10 বছর, তার চেয়ে সুশাসনের ক্ষেত্রে আরো আমরা অন্ততকে 10% 15% আমরা এগিয়ে যেতাম। এই দেশটাকে লুটপাট করা হয়েছে। প্রত্যেকটা মানুষের প্রতিষ্ঠানকে নিজের মনের মাধুরী মিশিয়ে দিয়ে ফ্যাসিস্টরা, অথর্ব অপদার্থ স্বৈরাচাররা ধ্বংস করেছে, অথর্ব অযোগ্য রাজনীতিবিদরা ধ্বংস করেছে। আপনারা একই পথে পা বাড়াচ্ছেন। We not going to tolerate that. Don't think you are the owner of this country. No way. Get out of this mindset that you are the owner, you are in charge of this government, of this country. No, you are not. Be careful.